ভূতের অলৌকিক ঘটনা। গল্পটি হচ্ছে টুসুর রহস্যময় মৃত্যু। বুঝলে অমল, সে এক বিরাট রহস্য। আজও ভাবলে যেন চোখের সামনে সব ভেসে ওঠে। বলতে বলতে সৈকত সাহেব হাতে ধরে রাখা সিগারেট এক লম্বা টান দিয়ে আস্তে আস্তে ধোঁয়া ছাড়তে ছাড়তে আবার বলতে শুরু করলেন, বুঝলে ঘটনাটি আজ থেকে ঠিক বারো বছর আগের কথা। দুই হাজারের শেষ কি দুই হাজার এক সালের শুরুর দিকে চাকরিতে বদলি হয়ে পোস্টিং হলো রাজশাহীতে। অফিসের কাছাকাছি বাসাটা নিলাম ঠিক সেখানে। ওখানে একটা বড় মসজিদ ছিল, বুঝছো, একদম মসজিদের পাশেই ছিল আমার বাসা। এপারে আমার এলাকা, ওপারে আরেকটা, মাঝখানে আবার ছোট আরেকটা এলাকা। ঘটনাটা এই এলাকায় ঘিরে। এলাকাতে একটা প্রাচীন মাঠ ছিল, আর তার একটু সামনে একটা বিশাল পুকুর, আর পুকুরের চারপাশ ঘিরে উঠেছে বস্তি। অনেকটা পুরান ঢাকার মতো একটা গেজি এলাকা। তো শুন যা বলছিলাম, এই পুকুরটা ছিল দোষী। অমল আবার হেসে উঠে বলল, পুকুর আবার দোষী হয় কিভাবে দাদা? সে আবার কি দোষ করলো? হায় রে ভাই, হয়। তুমি হয়তো ভাবছো এই ডিজিটাল সময়ে নিশুতি রাতে আমি তোমাকে ভূত প্রেতের গল্প শোনাচ্ছি, কিন্তু যাই বলো তুমি তো জানো আমি সায়েন্সের ছাত্র, আমি সহজে যুক্তিবিহীন কোনো কিছু বিশ্বাস করি না, আর ভূত প্রেতের প্রশ্নই আসে না। তাই আমি যখন এই এলাকায় প্রথম আসি, লোকমুখে নানা মুখলোচক কথা শুনেছিলাম, তখন আমিও বিশ্বাস করিনি, হেসে উড়িয়ে দিয়েছি। তারপরে একদিন নিজের চোখে যা দেখেছি তাতে আমার ধারণা পুরোই পাল্টে গিয়েছে। পৃথিবীতে আজও এমন কিছু ঘটেছে যা যুক্তিতর্কের বাইরে। তো যা বলছিলাম, এই পুকুরটা ছিল দোষী। কেউ আজ পর্যন্ত সাঁতরে এই পুকুর পার হতে পারেনি, এমনকি মাছ পুকুরে যেয়ে অনেকেও মারাও গেছে। আর কালী পূজার রাত্রে এই পুকুর জাগ্রত হয়ে ওঠে, তাই কেউ ভুলেও কালী পূজার রাত্রে পুকুরের জল স্পর্শও করে না। আমার এই ঘটনাটি যাকে নিয়ে, সে হলো আমার বন্ধুর একমাত্র মেয়ে, নাম ছিল টুসু। মেয়েটি দেখতে একদম মোমের পুতুলের মতো ছিল। বয়স আনুমানিক দশ বছর। ঘটনার দিন আমি অফিস থেকে সবে বাসায় ফিরেছি। হঠাৎ নিমলের ফোন এলো, টিসুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি কোনো রকম বিলম্ব না করে তখনই ছুটলাম নিমলের বাড়িতে। যেয়ে দেখি বৌদি তখনও কান্নাকাটি শুরু করে একটা হুলুসুহুল বাঁধিয়ে ফেলছে। দুই বন্ধু মিলে টিসুর পরিচিত বন্ধু যারা ছিল সবার বাড়িতে খোঁজ নিলাম, কিন্তু কোথাও পাওয়া গেল না। আমরা আবার হাল ছাড়লাম না। ডেকোরেটর থেকে মাইক ভাড়া করে পরিচিত একটা ছেলেকে দিয়ে রিক্সা ভাড়া করে রাত্রের মধ্যে পুরো শহরে নিখোঁজ সংবাদ জানিয়ে দেওয়া হলো। কেবল অপারেটরের সাথে যোগাযোগ করে টিভিতে স্থানীয় চ্যানেলের মিসিং নিউজ দেওয়া হলো, কিন্তু কোথাও থেকে কোনো রকম খবর পাওয়া যাচ্ছিল না। এরই মধ্যে একটা খবর এলো, ঘটনার দিন নাকি টিসুকে পুকুরের কাছে দেখা গেছিল। আমরা যেন আকাশ থেকে পড়লাম এই ভেবে যে আমরা সারা শহর তন্ন তন্ন করে খুঁজতেছি, অথচ বাড়ির পাশের পুকুরটাতেই খুঁজে দেখা হয়নি। তারপর রাজশাহী সদর থেকে ডুবুরি এনে প্রচুর খোঁজাখুঁজি করা হয়, কিন্তু কোনোভাবে কোনো লাশের সন্ধান মিলে না। যদিও ওই জায়গাটি খুবই গভীর, অভিজ্ঞ ডুবুরিরাও একেবারে পুকুরের তল দেশ পর্যন্ত গিয়েও কিছু না পেয়ে ফিরে এসেছে। এভাবে পর্যায়ক্রমে লাশ খোঁজা হয় পানির নিচে। সন্তানহারা বৌদি নির্মল এবং আত্মীয় স্বজন মেয়েকে ফিরে পাওয়ার আশায় প্রায় পাগল হয়ে যাওয়ার মতো সে এক করুণ দৃশ্য। তখন যেন হিতাহিতের জ্ঞানটুকু হারিয়ে ফেলেছিলাম। আমরা যে যে রকম কথা বলছে আমরা সেরকমই কাজ করেছি, শুধু টিস্যুর সন্ধানের জন্য। যার কাছে যেতে বলছে তার কাছে যাচ্ছি। এমন সময় আমরা খুঁজে পেলাম দূরে কোনো এক স্থানে এক ব্যক্তি পরিফকির যে যায় বলছেন আছে, সে খোঁজ দিতে পারবে। মন না চাইলেও শুধু বৌদির কথা ভেবে আমরা এক মিনিটও দেরি না করে মাইকু ভাড়া করে সে রাত্রে ওই লোকের কাছে যাই। তখন আমরা সে লোকের কাছ থেকে জানতে পারি যে টিস্যু নিখোঁজ হওয়ার পরেও অনেক সময় ধরে বেঁচে ছিল, কিন্তু একদিন আগে তাকে মেরে ফেলছে এবং তার লাশ এখনো পানির নিচেই আছে এবং পানিতে ডোবার ঠিক তিন দিনের মাথায় টিস্যুর লাশ ওই জায়গাতেই ভেসে উঠবে। এবং সেই লোকটি আরো জানায় যে টিস্যুকে জিনেরা নিয়ে গেছিল। আমার বিশ্বাস হলো না। তখন কেন জানি না নিজের উপরে প্রচন্ড মেজাজ খারাপ হতে লাগলো যে নিমুলের না হয় মাথা ঠিক নাই, কিন্তু আমি মূর্খের মতো এত বড় ভুল কি করে করলাম? ভূত প্রেত বলে কিছু আছে নাকি? ফকির বেড়া বুগাস মেরে দুই পয়সা কমিয়ে নিয়েছে মাত্র। কিন্তু সবাইকে তো অবশ্যই আমাকেও আশ্চর্য করে। ঠিক তিন দিনের মাথায় সকালবেলা ঠিক পুকুরের মাঝখানে টিস্যুর লাশ ভেসে উঠে। এলাকাবাসী সবাই এটা নিজের চোখে দেখেন, কিন্তু তার চেয়েও আশ্চর্য বিষয় হলো লাশটি ছিল অক্ষত। পানির নিচে তিন দিন থাকার ফলে সেটা পচে ফুলে যাওয়ার কথা ছিল। লাশের কোথাও কোনো মাছও টুকুর দেয়নি, মানে পুরোই অক্ষত। দেখে মনে হয়েছিল মেয়েটি এখনো ঘুমিয়ে আছে এবং তার সারা শরীর ভিজিয়ে দেওয়া হয়েছে। এরপর থেকে গভীর রাত্রে অনেকেই টিস্যুকে পুকুর পাড়ে বসে থাকতে দেখেছে। তো হয়ে গেছে তখন ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল, তো এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।